সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম জানাই। শ্রীমৎ স্বামী গীতানন্দ মহারাজ তার ভাগবত কথা গ্রন্থে ভগবানের লীলা মাধুর্য ব্যাখ্যা করেছেন, তা আমরা শ্রবণ ও মনন করে নিজেদের পবিত্র করব। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আজকের আলোচনা শুনব মাতৃগর্ভে থাকাকালীন রাজা পরীক্ষিতকে জননীর আর্ত প্রার্থনায় ভগবান কিভাবে রক্ষা করলেন সেই কথা। কুরুক্ষেত্র যুদ্ধ সবে শেষ হয়েছে। যুদ্ধে পাণ্ডবরা জয়লাভ করেছেন বটে, কিন্তু তাদের আপন বলতে আজ আর কেউ নেই। পাণ্ডব বংশ সমূলে ধ্বংস করবার জন্য অশ্বত্থামা অমানসিক নিষ্ঠুরতায় দ্রৌপদীর পঞ্চপুত্রদের ঘুমন্ত অবস্থায় বধ করেছে। পঞ্চপাণ্ডব এবং অন্তঃপুরবাসিনীদের হৃদয় বিদারক অবস্থার কথা সহজেই অনুমেয়। এই অবস্থাতেও পাণ্ডবরা কর্তব্যকর্মে অবিচল। তারা পরলোকগত আত্মীয় স্বজন এবং জ্ঞাতিদের পারলৌকিক কর্ম করবার জন্য পুরবাসিনীদের নিয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে গঙ্গার তীরে গেলেন। সেখানে যথারীতি যথারীতি শ্রাদ্ধ তর্পণাদি করবার পর শ্রীকৃষ্ণ এবং উপস্থিত মুনি ঋষিরা পঞ্চপাণ্ডব, ধৃতরাষ্ট্র, গান্ধারী, কুন্তী, দ্রৌপদী প্রভৃতি পুত্র, ভ্রাতা, আত্মীয়, বন্ধু ইত্যাদির বিয়োগ কাতর ব্যক্তিদের যথাসাধ্য সান্ত্বনা দিলেন। অসৎ, দুর্বৃত্ত ও ক্রূরকর্মকারী রাজাদের বিনাশ করে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের হৃতরাজ্য প্রত্যর্পণ করলেন এবং পাণ্ডবদের নিয়ে পাণ্ডবদের দিয়ে বহুবিধ যজ্ঞাদির অনুষ্ঠান করিয়ে তাদের যশোরাশি চারিদিকে বিস্তার করালেন। এইভাবে হস্তিনাপুরের কিছুটা শান্তি ও স্বাভাবিক অবস্থা ফিরে এলে শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে যেতে ইচ্ছা করলেন।
শ্রীকৃষ্ণ তখন সকলের কাছে বিদায় নিয়ে দ্বারকায় যাবার জন্য রথে উঠতে যাচ্ছেন। সেই সময় অভিমন্যু পত্নী উত্তরা ভয়ে দিশাহারা হয়ে দ্রুত বেগে শ্রীকৃষ্ণের কাছেই ছুটে এসে ব্যাকুল হয়ে বললেন, পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপথে, নান্যং তদ্ভয়ং পশ্যে যত্র মৃত্যু পরস্পরম। হে সর্বেশ্বর, হে জগৎপতি, রক্ষা করুন, রক্ষা করুন। আপনি ছাড়া আর কেউ আমায় রক্ষা করতে পারবে না। জগতে সকলেই একে অপরের মৃত্যুর কারণ, কেউ কারুর মৃত্যু রোধ করতে পারে না। উত্তরা হচ্ছেন কৃষ্ণ ভগ্নী সুভদ্রার পুত্রবধূ। বিবাহের পর থেকেই উত্তরা পাণ্ডব পুরনারীদের কাছে শ্রীকৃষ্ণের অতি মানসী লীলার কথা শুনেছেন। কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুন সারথি রূপেও শ্রীকৃষ্ণের অলৌকিক কার্যাবলী সচক্ষে দেখেছেন। সুতরাং তিনি বুঝেছিলেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান। তাই তিনি বলছেন, ভীম অর্জুন প্রভৃতি মহাশক্তিধর হলেও আমি আপনারই শরণাপন্ন হয়েছি। অতি ভীষণ যে প্রজ্বলিত বাণ আমারই দিকে তীব্র বেগে ধেয়ে আসছে, তাতে আমার মৃত্যু হলেও জগতের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার গর্ভস্থ সন্তান যে পাণ্ডব বংশের একমাত্র সম্বল, তার কোনো অনিষ্ট হলে পাণ্ডব বংশ আপনার ভক্তবংশই সমূলে ধ্বংস হয়ে যাবে। এতে জগতের মহা অকল্যাণ হবে। তাই আমার গর্ভস্থ সন্তানের জীবন রক্ষার জন্যই আমি আপনার শরণাপন্ন হয়েছি। আমার মৃত্যু হোক ক্ষতি নেই, কিন্তু আপনি কৃপা করে এই সন্তানটিকে রক্ষা করুন। শ্রীকৃষ্ণ তখনই বুঝতে পারলেন যে অশ্বত্থামা ক্রোধের বশবর্তী হয়ে পৃথিবী পাণ্ডব শূন্য করবার জন্য ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছেন। ঠিক তখনই পাণ্ডবরাও দেখলেন যে তাদের দিকে পাঁচটি প্রজ্বলিত বাণ তীব্র বেগে ছুটে আসছে। তারা তখনই অস্ত্র ধারণ করে সেই বাণ প্রতিহত করতে সচেষ্ট হলেন। শ্রীকৃষ্ণ জানেন যে কোনো অস্ত্রই ব্রহ্মাস্ত্রকে নিবারণ করতে পারে না, তাই পাণ্ডবদের রক্ষার জন্য তিনি সুদর্শন চক্র ধারণ করে অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র প্রতিহত করলেন। শ্রীকৃষ্ণ জানতেন যে উত্তরার গর্ভে ভক্ত চূড়ামণি পরীক্ষিত রয়েছে এবং এই পরীক্ষিতকে উপলক্ষ করেই শ্রীমদ্ ভাগবত জগতে প্রচারিত হবে।
সুতরাং যেমন করেই হোক পরীক্ষিতকে রক্ষা করতেই হবে, নইলে ভাগবত কথা, ভক্ত ভগবানের কথা জানতে না পেরে মানুষ যে অধোগতি প্রাপ্ত হবে। সুতরাং শ্রীকৃষ্ণ, যিনি প্রত্যেক জীব দেহে অন্তর্যামী রূপে বিরাজ করেন, তিনি তার ঐশী শক্তির প্রভাবে ব্রহ্মাস্ত্রকে ব্যর্থ করে উত্তরা এবং তার গর্ভের সন্তানকে রক্ষা করলেন। ওম শান্তি। ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলের মঙ্গল ও কল্যাণ প্রার্থনা করি ঈশ্বরের কাছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আমার নমস্কার।